চলুন আজ লাগালাম ছাদ বাগানে চাল কুমড়ো গাছ। চাল কুমড়ো গাছ লাগাতে অনেকেই ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কারণ নেই। আর ভয় পাওয়ার কারণ হচ্ছে চাল কুমড়ো গাছ অনেকটা জায়গা জুড়ে ছড়িয়ে যায় পরবর্তীতে, এবং কীভাবে ছাদ বাগানে অল্প জায়গায় করবে সেটা নিয়ে অনেকে ভাবে। তো আমি সেটাই আজ তোমাদের দেখাবো। তো আমি তার জন্য নিয়ে নিয়েছি রঙের বালতি কুড়ি লিটারের, আর নিয়ে নিয়েছি তোমার ঝুড়ি, ফলের ঝুড়ি, যে ক্যারট বড় বড় হয় সেইগুলো। এবার মিডিয়া প্রস্তুত করতে হবে। মিডিয়া প্রস্তুতের জন্য নিয়ে নিয়েছি পুরনো ছাদ বাগানের মাটি, গোবর সার, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল এবং সাপ। সাপটা কেন ইউজ করতে হবে? মাটিতে অনেক সময় ফাঙ্গাস থাকতে পারে, সাপটা দিলে কি হয়, সেই ফাঙ্গাসটাকে মেরে ফেলে। আর নিম খোলটা দিলে মাটিটাকে আরও বেশি শোধন করে। আর হাড়ের গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, গোবর সার এগুলো তো খাবার, জৈব সমৃদ্ধ খাবার, তাই এগুলো মাটির সাথে মিশিয়ে সবগুলো একসাথে দিলে একটা মিক্সড জৈব খাবার তৈরি হয়ে যায়। আর লাগানোর আগে যদি মাটিটা ভালো করে তৈরি করেন আপনি, লাগানোর পরবর্তীতে গাছটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং বড় হয়ে ওঠে। তো আমি এবার মা এই যে মাটিটা প্রস্তুত করেছি দেখেছো, এই মাটিটা এই পাত্রে ভরবো। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি কিচেন ওয়েস্ট, মানে সবজির খোসা, যেগুলো বাড়িতে আমি মানে খাওয়ার সময় যেগুলো সবজিগুলো কাটি সেগুলো আমি রেখে দিয়েছিলাম, রোদ্রে দিয়েছিলাম, রোদ্রে শুকিয়ে এরকম হয়েছে। এবার ওই খোসাগুলো নিচে নিয়ে নিয়েছি, এবার তার উপরে মিডিয়ে দিয়ে দিয়েছি। এবার কী হবে, সবজির খোসাগুলো পরবর্তীতে চাপে পড়ে নিচে থেকে তোমার সুন্দর জৈব সমৃদ্ধ খাবার তৈরি হবে এবং তোমার ড্রেন খোলারও কাজ করবে। আর কারণ ওর মধ্যে পাতা আছে অনেক, তো কী হবে, সেই টাইট ভাবটা আসবে না, সহজে জল সরে যাবে। আর হ্যাঁ, আমি যে এই যে রঙের বালতিগুলো, এগুলো সাইড দিয়ে কিন্তু আমি ছিদ্র করে নিয়েছি যাতে জলটা সহজে পাস হতে পারে। এভাবেই আপনি ভরাট করবেন, আর পুরোটা ভরাট করবেন না, কিছুটা ফাঁকা রেখে দেবেন এরকম, যাতে পরবর্তীতে আপনি এক্সট্রা খাবার যখন গাছকে দেবেন তখন সাইডটা দিতে পারেন, তখন অটোমেটিক বালতিটা অনেকটা ভরে যাবে। তো কেমন লাগলো আমার এই গাছ লাগানোর প্রসেসটা? আর এই দেখো, আমি এখানে চাল কুমড়োর চারা আর শসার চারা একসাথে লাগিয়েছিলাম। তো দেখো কত বড় হয়ে গেছে চাল কুমড়োর চারাগুলো, তো এগুলো তুলে লাগাবো।
করে বের করে ফেলতে হবে গাছটা, দেখেছো পুরো হালকা করে এরকম সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার আমি মাটি দিয়ে পুরো ঢেকে দিচ্ছি। এবার হালকা করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে।
পুরো প্রসেসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থেকো। তোমাদের উৎসাহ আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে।